খিচুড়ি অলমোস্ট রেডি, এবার শুধু খাওয়ার পালা।
এ বাবা, তুমি বাড়িতে মা আছে, তুমি চর্বি দিয়ে খিচুড়ি করলে?
আজকে বিসর্জন দেবো, সেই জন্য ছোট একটা ব্যাপার করছি, একটু খিচুড়ি করার চেষ্টা করছি। আমার বাড়ির কিছু বাচ্চারা আছে, আশপাশের কিছু বাচ্চারা আছে, তাদেরকে খাওয়াবো বলে। তো সব ভিডিওটাই আপনাদের দেখাবো, তো চোখ রাখুন, অবশ্যই সব কিছু দেখতে পারবেন। এটা সবজির বাজার, এবার হবে আমাদের খিচুড়ি রান্না। পুজো হয়ে যাওয়ার পর এবার খিচুড়ি রান্না হবে। কত কি সবজি এসেছে শুধু একবার দেখুন, আমি ঢেলে দেখাচ্ছি আপনাদের। আজকে মনে হচ্ছে তিনটে বেজে যাবে, আমার যেটা মনে হচ্ছে তিনটে না তারও বেশি, চারটে হয়ে যেতে পারে খেতে।
কি করছো?
কাশ্মীরি গুঁড়ো লঙ্কা,
খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি।
কেন কেন
খিচুড়িতে যে কোনো গুড় খিচুড়িতে দিতে হয়।
কি জন্য?
গুড় হচ্ছে খিচুড়িতে টেস্ট আনে এক নম্বর, আর একমাত্র খিচুড়িতেও মাত্র গুড় লাগে, কোথাও গুড় লাগে না।
তুলুন, এই এইটা নিন,
তুমি এদিক থেকে ধরো, হ্যাঁ ওইভাবে তুলে দিও।
দেড় কেজি চাল, দেড় কেজি চাল নিয়েছি, আর সাড়ে সাতশো ডাল।
চালটা নিয়ে আসুন, চালটা নিয়ে আসুন।
দিয়েছি অনেক করে।
সব দাও,
যা কি করবো
আপনার মাপ ঠিক থাকলে কোনো অসুবিধা নেই।
ঠিক করো।
পনেরো জন।
ঠিকই বলেছিস, এক সাড়ে সাতটা নয় হবে।
লাস্ট দিয়ে দিলাম আমুল বাটার, এটা পুরোটাই দিয়ে দিয়েছি এখানে। এবং চর্বি এখানে ছিল, চর্বিগুলো দেখতে পাচ্ছি না কেন, গলে গেল নাকি? তো চর্বি দেয়া ছিল। এবার অনেকে আমাকে বলতে পারেন যে পুজোর জন্য তুই ভোগ করছিস, ভোগ ঠিক নয় মানে বিসর্জনের জন্য, তাহলে কেন পেঁয়াজ রসুন আদা খাসির চর্বি কেন? তার কারণটা আমি বলছি। কারণ মায়ের পুজো শেষ হওয়ার পর সুতো কাটা হয়ে গেছে, তারপর আমি চাপিয়েছি, সেই জন্য এতটা দেরি হয়েছে। প্রথম দুদিন নিরামিষ ছিল, ফুল অন নিরামিষ। তো আজকে ওই জন্য আমিষ করলাম, কারণ মায়ের সুতো কাটা হয়ে গেছে, সেই জন্য বিসর্জন হবে, সেই জন্য পুজো হওয়ার পরেই কিন্তু রান্নাটা বসিয়েছি। প্রথমবার চর্বি দিয়ে খিচুড়ি করেছি। চর্বি দিয়ে খিচুড়ি কিন্তু সত্যি একটা টেস্ট আছে, আলাদা আলাদা রকমই টেস্ট। যারা করেছে তারাই জানবে। খিচুড়িতে মানে চর্বির ফ্লেভারটা হেভি পাওয়া যাচ্ছে। মুখে মধুর বিস্ফোরণ, চর্বি দিয়া খিচুড়ি, আহা। ওই ও জিভ দিয়ে জল বেরোচ্ছে ওইদিকে, ওকে খেতে দে না রে। তুই আবার দীপঙ্করের মধ্যে ডেকে পালিয়ে যাসনি কেন? বল ঢেলে দে, বলবি তো, ঢেলে দে। হুম, আমাকে দাও, রাক্ষস তো আমি আছি। তা বলে দুটো আলু দেবে?
ভালোবাসা।
এত ভালোবাসা রাখবো কোথায়? এই আমি না দেখে এত দিয়ে দিয়েছে খিচুড়ি, এত কে খাবে? এত আমি খেতে পারবো না।
চর্বি খিচুড়ি কেমন লাগছে?
ইন্টারভিউ দিচ্ছিস নাকি? ভালো করে বলবি তো।
ফার্স্ট টাইম ট্রাই করলাম, সত্যিই ভালো হয়েছে।
ফার্স্ট টাইম খিচুড়ি খাচ্ছিস?
না, খাসির চর্বি দেয়া ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে। চর্বি পেয়েছো?
হুম, খুব সুন্দর হয়েছে।
আর নেবে নাকি? খিচুড়ি খাওয়া প্রায় সকলের কমপ্লিট, অল্প একটু আছে এবং কিছু লোক বাকি আছে। আজকে দুপুর আর তো নেই, বিকাল হয়ে গেছে, বিকালেই খাওয়া হলো আমাদের।